আমাদের এই বাণিজ্যিক ভাবে বাগান করেছি আমাদের এই বাগানটি আমাদের অনেক বড় একটা জায়গা নিয়ে আমরা এই আমাদের এই প্রজেক্টটা তৈরি করেছি আমাদের এই প্রজেক্টে আছে কাটিমোনাম বাড়ি এগারো বিশেষ করে আমরা এই দুইটা জাতের উপরে আমরা বাণিজ্যিক ভাবে চাষ শুরু করেছি তো আমাদের এই যে বাণিজ্যিক ভাবে যে চাষটা শুরু করেছি তার ভিতরে দেখা যায় যে কাটিমোনটাই বেশি এবং বাড়ি এগারোটা তুলনামূলক ভাবে একটু কম তবে দুইটাই ফলন আলহামদুলিল্লাহ ভালো আর দুইটা একটা হয়ে গেলে আর একটা আমরা নিব এই এই জন্য আর কি আমরা কাঠিমন এবং বাড়ি এগারো দুইটা মিশ্র আর কি লাগিয়েছি তো আমাদের এই বাগানটাই শুধু কাঠিমন আম এবং অন্য একটা বাগানে সেটা বাড়ি এগারো জাতের আম লাগাতে দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন যে এই যে না গাছের যে ফল পুরো ম্যাসিউড হয়ে গেছে আর এই আমটা দেখেন একেবার অনেক বড় হয়ে গেছে এই ধরনের আম কিন্তু হয়ে গেছে প্রায় এখন সিজনের যে সকল আম আছে আম কিন্তু শেষ হয়ে গেছে বর্তমানে রাজশাহী চাপাই নবাবগঞ্জ এই দিকের যে আমগুলো আছে এগুলোও কিন্তু শেষের দিকে তো দিকে আম শেষের দিকে কিন্তু এখন আমাদের এই আমগুলো হচ্ছে এগুলো হচ্ছে এগারো এবং জাতের আম কিন্তু এখন আমরা পাবো তো দেখা যায় যে এইগুলো ফসল যারা করে বা আমরা যা করেছি এটা কিন্তু একটা লাভজনক ফসল এই লাভের জন্যই কিন্তু আমরাই বাগান লাগিয়েছি যাতে করে আমরা ওয়ান সিজনে সময় যেমন ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি থাকে আর এটা ওয়ান টাইমে যখন আমটা বিক্রি করব তখন এটার রেটটা থাকবে বেশি প্লাস এটার মানে যে ক্ষতি হয় অন্যান্য সময় যে ক্ষতিটা হয় এই আমগুলোতে ক্ষতির সম্ভাবনাটা খুবই কম যার কারণে এই আমটা কিন্তু খুবই লাভজনক এবং এটা বাণিজ্যিক ভাবে চাষ করলে প্রতিটা মানুষ সফল হবে আলহামদুলিল্লাহ আমাদের বাগানে প্রথম বছর হিসাবে যে ফল আসছে আলহামদুলিল্লাহ খুব ভালো দেখতে পাচ্ছেন যে গাছ পড়েছে কারণে দেখেন যে ছোট একটা গাছে যে ফল হয়েছে ফলের কারণে সে হেঁদে পড়েছে প্রতিটা গাছে যে আমরা ফুড ব্যাকিং করেছি একটা আমে তো আমরা আমরা খুব তাড়াতাড়ি আমাদের এই আমগুলোতে ফুড ফুট করবো তো দেখেন আমাদের প্রতিটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ ফুল মানে ফল ছিল ফুল আসছিল এখন ফল হয়ে গেছে তো দেখেন গাছের প্রতিটা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ফুল ফলে মানে ফল হয়েছে তো প্রতিটা আমের সাইজ কিন্তু বড় হচ্ছে দিন গেলেই এই আমগুলো খুব দ্রুতই আমরা হারভেস্ট করতে পারবো এইভাবে বড় হলে আর এটা কালার কিন্তু সেই মানে হলুদ কালার চলে আসে আর এই আমগুলো খেতে যে কি পরিমাণ মিষ্টি এটাকে সুইট কাঠ বলা হয় তো এই আমগুলো আপনারা চাইলে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন অথবা বাড়ির আঙিনাতে আপনারা চাইলে আপনাদের পরিবার মানে পরিবারের চাহিদা মেটানোর জন্য কিন্তু এই গাছগুলো আপনারা লাগাতে পারেন লাগিয়ে আপনাদের পরিবারের চাহিদা কিন্তু আপনারা মেটাতে পারেন তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম